ভূমিকা। আলিঙ্গনের প্রকৃত অর্থ কী? যখন একজন মহিলা আপনার চারপাশে তার হাত জড়িয়ে ধরেন, তখন চোখের সামনে যা দেখা যায় তার চেয়ে অনেক বেশি কিছু ঘটে। সে তা জানুক বা না জানুক, সে আপনাকে তার ভেতরের জগতের এক ঝলক দেখাচ্ছে। এবং সেই সংক্ষিপ্ত মুহূর্তে আপনি কিভাবে প্রতিক্রিয়া দেখান তা সবকিছু বদলে দিতে পারে। অনেকে আলিঙ্গনের প্রকৃত অর্থকে অবমূল্যায়ন করে, এটি কোনো স্বয়ংক্রিয় অঙ্গভঙ্গি নয়। একজন মহিলার জন্য আলিঙ্গন আবেগ, দুর্বলতা এবং উদ্দেশ্য বহন করতে পারে। এটি উপেক্ষা করা মানে তাকে সত্যিকার অর্থে দেখার সুযোগ হাতছাড়া করা। তাই যখন সে আপনাকে আলিঙ্গন করে, তখন এটিকে সম্পর্কের নিছক আনুষ্ঠানিকতা হিসাবে বিবেচনা করবেন না। ঠান্ডা বা বিভ্রান্তভাবে প্রতিক্রিয়া জানাবেন না। আপনার ফোন চেক করার সময় বা কথা বলার পালা অপেক্ষা করার সময় অর্ধেক আলিঙ্গন করবেন না। কারণ যখন আপনি তা করেন, তখন আপনি পবিত্র কিছু মিস করেন, উপস্থিতির শক্তি। আপনি যা দিতে পারেন তা হল সেখানে থাকা, সত্যিই। আসল উপস্থিতি মানে নীরবতা, এর অর্থ মনোযোগ। যখন সে আপনাকে আলিঙ্গন করে, তখন আপনার প্রথম পদক্ষেপ হল মানসিক এবং আবেগগতভাবে ধীর হওয়া। পৃথিবী ছেড়ে দাও, কোলাহল, বিক্ষেপ, চিন্তাভাবনা। তার সাথে সংযোগ স্থাপন করো। তার শ্বাসপ্রশ্বাসের দিকে লক্ষ্য করো, তা শান্ত হোক বা দ্রুত। লক্ষ্য করো সে ঝুঁকে পড়ে অথবা আটকে থাকে কিনা। তার শরীর এমন কিছু যোগাযোগ করে যা শব্দ পারে না। এই শান্ত স্থানেই আবেগগত সংযোগ ঘটে, দীর্ঘ, নাটকীয় কথোপকথনে নয়, বরং প্রকৃত উপস্থিতির মুহূর্তগুলিতে। একজন মহিলা বুঝতে পারেন যখন একজন পুরুষ শারীরিকভাবে সেখানে থাকে কিন্তু আবেগগতভাবে অনুপস্থিত থাকে। সে হয়তো কিছু বলবে না, কিন্তু সে তা অনুভব করবে। সে তোমাদের মধ্যে সংযোগ সম্পর্কে সন্দেহ করতে শুরু করবে। এমনকি সে একা বোধ করতে পারে, এমনকি তোমার বাহুতেও। কিন্তু যখন তুমি তাকে এমনভাবে ধরে রাখো যেন সে পৃথিবীতে একমাত্র গুরুত্বপূর্ণ জিনিস, তখন সে তা অনুভব করে। তোমাকে কথা বলতেও হবে না, তোমার শক্তি তোমার হয়ে কথা বলে। আর শক্তি সর্বদা প্রথমে কথা বলে। তোমার কথা শোনার আগে সে তোমার কম্পন অনুভব করে। তুমি যদি দূরে, উদ্বিগ্ন অথবা বন্ধ হয়ে যাও, তাহলে সে তাৎক্ষণিকভাবে তা অনুভব করে। কিন্তু তুমি যদি শান্ত, কেন্দ্রীভূত এবং খোলামেলা হও, তাহলে সে শিথিল হয়ে যায়। এই শান্ততা তাকে তার প্রতিরক্ষাকে দুর্বল করার অনুমতি দেয়। সে অতিরিক্ত চিন্তাভাবনা বন্ধ করে। সে ঠিক আছে। আর আজকের পৃথিবীতে, যেখানে নারীরা এত চাপের মধ্যে বাস করে, সেখানে মানসিক বিশ্রামের জন্য এই জায়গাটি বিরল এবং চৌম্বকীয়। কিন্তু প্রকৃত সংযোগ কি? নারীত্বের শক্তি কেবল শারীরিক ঘনিষ্ঠতায় নয়, বরং মানসিক সুরক্ষায়ও সমৃদ্ধ হয়। যখন আপনি সত্যিকার অর্থে আলিঙ্গনে উপস্থিত থাকেন, তখন আপনি যা বলছেন তা হল, আমি কেবল তোমার শরীর স্পর্শ করছি না, আমি তোমার হৃদয়ের জন্য জায়গা তৈরি করছি গি। এটাই ঘনিষ্ঠতা, এটাই গভীরতা। এভাবেই অটুট বন্ধন তৈরি হয়। বেশিরভাগ পুরুষ মনোযোগ খোঁজে, উপস্থিতির শক্তি খুব কম লোকই বোঝে। কিন্তু উপস্থিতিই তার মনে অনেক পরে থেকে যায়।
হয়তো সে একটি কঠিন দিনের পরে তোমাকে জড়িয়ে ধরে। সে হয়তো তার সমস্ত অনুভূতি ভাষায় প্রকাশ করতে পারবে না, কিন্তু সেই আলিঙ্গনে সে সংযোগ খোঁজে। তাহলে কি করবেন? শুধু আপনার শরীরের সাথে নয়, আপনার শক্তির সাথে ঝুঁকে পড়ুন। তার সাথে শ্বাস নিন। আপনার স্পর্শকে নরম করুন। তাকে বিশ্রাম দিন এবং আপনার হৃদয়ের ছন্দ অনুভব করুন। কিছু না বলেই তোমার শরীর বলে, আমি তোমাকে ধরে রেখেছি। এই মুহূর্তটি তোমার কে। এই ধরনের আত্মসমর্পণ বিরল এবং অবিস্মরণীয়। কেন নীরবতা এত স্থায়ী ছাপ ফেলে? অনেক পুরুষ বিশ্বাস করে যে তাদের মহৎ অঙ্গভঙ্গি, দামি উপহার বা প্রভাবশালী বাক্যাংশ দিয়ে মুগ্ধ করতে হবে। কিন্তু সত্যিকার অর্থে শান্ত মুহূর্তগুলিই সবচেয়ে বেশি স্পর্শ করে। যখন সে তোমাকে জড়িয়ে ধরে এবং তুমি নিজেকে সম্পূর্ণরূপে আত্মসমর্পণ করো, তখন তুমি এমন কিছু প্রদান করো যা প্রায় অন্য কেউ করে না, সেই অনুভূতি যে সে সত্যিই গুরুত্বপূর্ণ। নাটকীয়ভাবে বা অতিরঞ্জিতভাবে নয়, বরং দৃঢ়ভাবে, শান্তভাবে, উপস্থিতির সাথে। তুমি প্রকাশ করো, তোমাকে কিছু প্রমাণ করতে হবে না। তোমাকে কিছু করতে হবে না। শুধু এখানে থাকো। আবেগগত নেতৃত্ব, অদৃশ্য রহস্য। কিন্তু কখনো ভেবে দেখেছ কেন কিছু পুরুষ এতদিন ধরে একজন মহিলার স্মৃতিতে আটকে থাকে? এটা শুধু চেহারা বা আকর্ষণ নয়, এভাবেই তারা তাকে অনুভব করায়, নিরাপদ, স্বাগত, বোঝা। এটাই সত্যিকারের উপস্থিতি তৈরি করে। এবং এখানেই সত্য, উপস্থিতির জন্য প্রচেষ্টার প্রয়োজন হয় না, এর জন্য সচেতনতা প্রয়োজন। এটা হল শ্বাস নেওয়া, লক্ষ্য করা, মুহূর্তের মধ্যে সম্পূর্ণরূপে থাকা। যখন সে তোমাকে জড়িয়ে ধরে, তুমি শুধু তোমার বাহু তুলে দাও না, তুমি শান্তি, উষ্ণতা এবং নিরাপত্তা প্রদান করো। আর এভাবেই বিশ্বাসের জন্ম হয়। এভাবেই প্রতিরক্ষার পতন ঘটে। এভাবেই প্রকৃত ঘনিষ্ঠতা শুরু হয়। বিশৃঙ্খলার মধ্যে আবেগগত নোঙর। আলিঙ্গনে সে কেবল ঘনিষ্ঠতা খোঁজে না, সে একটি নোঙর খোঁজে। এবং তুমি সেই নোঙর হতে পারো। নিয়ন্ত্রণের মাধ্যমে নয়, বরং নীরবতা এবং উপস্থিতির মাধ্যমে। সে চায় না যে কেউ তাকে ঠিক করুক। সে চায় কেউ তাকে টিকিয়ে রাখুক, এমনকি নীরবেও।